আসসালামু আলাইকুম, জব সেল পয়েন্ট ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে একটা যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের একটা পোস্ট ছিল ড্রাফটসম্যান কাম এরিয়া এস্টিমেটর, এই পদের নিয়োগ বিধি, পদের কাজ কি এবং প্রমোশন সম্পর্কে আলোচনা করব। যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চাকরি রিলেটেড সকল কিছু পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিয়োগ বিধিটা সম্পর্কে প্রথমে আলোচনা করি। এই ড্রাফটসম্যান যেহেতু এই পদটা সরাসরি লিখিত পরীক্ষা হয়ে থাকে বিগত বছরগুলোতে, তো কর্তৃপক্ষ চাইলে এমসিকিউ নিতে পারে যদি পরীক্ষার্থী বেশি হয়ে থাকে। লিখিত পরীক্ষা 90 মার্কসের হয়ে থাকে এবং 10 নম্বরের মৌখিক পরীক্ষা হয়। লিখিত পরীক্ষা পাশ করার জন্য সর্বনিম্ন 50% মার্কস পেতে হয়। যেহেতু যদি ক্যান্ডিডেট সবাই ভালো করে পরীক্ষায়, সেক্ষেত্রে কাট মার্কস বাড়তে পারে। এখন হচ্ছে কাজ। এই পদের কাজ সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন, সেটা হচ্ছে এই পদের কাজ হলো নকশা করা। যেহেতু ড্রাফটসম্যান নকশা করা এবং সাথে আরও কিছু করতে হয়, যেমন কালি করতে হয় বিভিন্ন দলিল দস্তাবেজে, এটা হচ্ছে ড্রাফটসম্যানের মূল কাজ। এখন আলোচনা করব প্রমোশনটা কীরকম কি হয়। এটার পদায়ন হয়ে থাকে উপজেলা ভূমি অফিসে, তারপর হয়ে থাকে যে এসিল্যান্ড ভূমি অফিস, তারপর হয়ে থাকে যে তফসিল অফিসে এবং ইউনিয়ন যে ভূমি অফিস আছে সেখানে হয়ে থাকে। এখন এটার প্রমোশন সম্পর্কে, এটা মূলত সরকারি 15তম গ্রেডের একটি চাকরি। এই পদে চাকরি করে পরবর্তী প্রমোশন পেয়ে কানুনগো দশম গ্রেডে যাওয়া যায়। এটা হচ্ছে প্রমোশনের ক্ষেত্রে। সেক্ষেত্রে যার যত যোগ্যতা এখানে সেরকম হয় না। এটা মোটামুটি ব্লক পোস্টে বলতে গেলে অনেক বছর পরে প্রমোশন হয়, হয়তো বা শেষ জীবনে প্রমোশন পেতে পারে। ভবিষ্যতে হয়তো বা নিয়োগ বিধি পরিবর্তন হলে সেক্ষেত্রে প্রমোশনটা আর্লি হতে পারে। তো এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।